নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel. তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজ সকালে পাঁচটার সময় উঠে দেখি ভীষণ ভীষণ বৃষ্টি পড়ছে। তো আমি ভাবলাম একটু দশটা নটা পর্যন্ত ঘুমাবো, কিন্তু ওই তো বললাম মেয়ে মানুষের কি আর শান্তি আছে। তো সকালবেলা টুকিটাকি কাজ ছিল, সেগুলো করে আর রান্না করে মানে রান্না বসিয়ে দিতে হলো। একদিক থেকে ভালোই হয়েছে, সকালবেলা রান্নাটা হয়ে গেছে। তো বন্ধুরা, ছেনুর গলা শুনতে পাবে তোমরা। ছেনু পেনু একটু চুপ করো, ও ছেনু পেনু এত গরজাতে নেই, একটু চুপ করো। তো এই মাছ ভাজাটা হয়েই গেছে, একে একটু ফোড়ন দেবো। বিশেষ কিছু করিনি, পটলের পটল আলুর তরকারি আর উচ্ছে আলু পেঁয়াজ ভাজা বানাচ্ছিলাম, আর একটু ডাল ছিল আগের দিনের, আর একটু কুচো আলু ভাজা ছিল, তাতেই হয়ে গিয়েছে। তো বন্ধুরা, তোমরা বৃষ্টির দিনে কেমন কি করছো অবশ্যই জানিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো। ও ছেনু পেনু, তোমার কি ফুর্তি জমেছে, তোমার কি ফুর্তি জমেছে এত কথা? ও বাবা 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 বাবা, তুমি তো আমার ভয়েস ওভারের জায়গায় তুমি তো ভয়েস ওভার দিয়ে দিচ্ছ। হ্যাঁ, আমার ভয়েস ওভারের জায়গায় তুমি নিজেই তো ভয়েস ওভার দিয়ে দিচ্ছ। তো এটা আলু পটলের ঝোল রেডি হয়ে গেছে, এবার মাছটা দিয়ে ফুটিয়ে নেব। অনেক দিন ইউটিউবে ভিডিও বানানো হয় না, আসলে ফেসবুকে ভিডিও বানাতে যতটা চটজলদি হয় ইউটিউবে ততটা হয় না। তাই ইউটিউবে ভিডিওগুলো মানে বানানো থাকলেও কুঁড়েমির জন্য পোস্ট করা হয় না। আর এই উচ্ছেটাকে একটু ভেজে নেব। ব্যাস, এতে একটু অল্প করে আলু দেওয়ার জায়গায় অনেক বেশি করে আলু কেটে ফেলেছি, বুঝতে পারিনি। উচ্ছেটা অল্প অল্প কেটেছি আর আলুটাকে অনেক বেশি দেওয়া হয়ে গেছে। ব্যাস ব্যাস, একদম রেডি। চুপ করো, অত চেঁচালে তো গলায় লাগবে।
ব্যাস, রান্না রেডি। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগে আছে। একটা পেঁয়াজ দিয়ে, একটা হলো পেঁয়াজ ছাড়া, পেঁয়াজ ছাড়াটা বাপির আর পেঁয়াজ দেওয়াটা আমাদের। ডাল, আলু ভাজা আর ওই রান্না হয়েই গেছে। তো বন্ধুরা, এখনের মতো বাই, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিও।